জাপানের কাছেই ধরা খেল ব্রাজিল। কার্লো আনচেলত্তি আটকে গেলেন জাপান জাদুতে। দুই গোলে এগিয়ে থেকেও আর শেষ রক্ষা হলো না। দ্বিতীয় হাফে জাপানের ভয়ানক সব আক্রমণে রীতিমতো ছন্নছাড়া হয়ে গিয়েছিল ব্রাজিল। একের পর এক আক্রমণের ডিফেন্স যেন দিশেহারা হয়ে পড়েছিল। ফলাফল বাউন্ন, বাষট্টি, একাত্তর মিনিটে জাপানের দুই শূন্যতে পিছিয়ে থাকা ম্যাচ মিনামিনো নাকামুরা ইউয়েদার গোলে তিন দুই হয়। ম্যাচের শুরু থেকে আক্রমণ পাল্টা আক্রমণে জমজমাট হয়ে ওঠে ম্যাচ। জাপানের উইংব্যাক রিৎসু ডোয়ান, কুবু, মিনামিনোরা পরপর ভয়ানক আক্রমণাত্মক রানমেক এবং সুযোগ তৈরি করেন। তবে বরাবরের মতো বারবার সেখানে দেয়াল হয়ে দাঁড়ান পাওলো হেনরিকে, কার্লোস আগুয়েস্তোরা। ব্রাজিলের তরুণ সেন্টার ব্যাক লুকাস বেরালদো চমকপ্রদ কিছু লং বল প্রোভাইড করে আক্রমণে অসাধারণ ভূমিকা রাখেন। অতঃপর ম্যাচের সময় যখন ছাব্বিশ মিনিট, তখনই ব্রাজিল পায় গোলের দেখা। ব্রুনোর পাসে বল পেয়ে বাঁকা ট্রিভেলা শটে গোল করে নিজের অভিষেক গোলটি স্মরণীয় করে রাখলেন তিনি। সেই গোলের সেলিব্রেশন শেষ হতে না হতেই বত্রিশ মিনিটের মাথায় আবার লুকাস পাকুয়েতার অ্যাসিস্টে মার্টিনেলির গোলের দেখা মেলে, যেটি ছিল এক কথায় অসাধারণ। ডান পায়ে বল রিসিভ করে বাম পায়ের অসাধারণ ফিনিশিং চোখে লাগার মতোই ছিল। তবে ব্রাজিলের সুখ যেন খুব বেশি সময় চিরস্থায়ী হলো না। দ্বিতীয় হাফে নেমেই জাপানের বিধ্বংসী সব আক্রমণে কার্লোর নতুন অগোছালো ডিফেন্স লাইন হয়ে পড়েছিল ছন্ন ছাড়া। কুবো মিনামিনোদের আক্রমণে হিমশিম খাচ্ছিল। অতঃপর ব্রাজিল তাদের সেই পুরনো ভুলটাই করল এবং সেই ভুলের পেছনে যিনি ছিলেন তিনি আর কেউ নন, তিনি হলেন ডরিভালের প্রিয় ছাত্র ফাব্রিসিও ব্রুনোর। প্রথমেই বাউন্ন মিনিটের মাথায় বড়সড় ভুল করে বল পাস দেন মিনামিনোর কাছে। মিনামিনো সুযোগ কাজে লাগাতে ভুল না করে বল পাঠান, ফলাফল দাঁড়ায় দুই একে। এর কিছুক্ষণ পর আবারও জাপানের আক্রমণে ভুল করে বসেন ফাব্রিসিও ব্রুনো, সুযোগ করে দেন জাপানকে সমতায় আসার। এবারও ভুল করেনি জাপান, নাকামুরার শটে দুর্দান্ত গোল করে সুযোগ লুফে নেন। ম্যাচ রেজাল্ট আসে সমতায়। এদিকে জাপানের কিপার জিয়ন সুজুকি কোনো প্রকার সুযোগ না দিয়ে ব্রাজিলের দুর্দান্ত শটকে সেভ দিয়ে দলকে রক্ষা করেন। অপরদিকে ব্রাজিল যখনই ক্ষিপ্র হয়ে ওঠার চেষ্টায় ছিল, তখন আবার জাপান তাদের তৃতীয় গোল করে কফিনের শেষ পেরেক ঠুকে দেন। একাত্তর মিনিটে ইউয়েদার গোলে লিড নেয় জাপান। বিশ্বকাপের জন্য হাতে ম্যাচ আছে অল্প, তাই বিশ্বকাপের আগে টিমের জন্য পারফেক্ট প্লেয়ার বের করতে এক্সপেরিমেন্ট মাস্ট। ডন কার্লো এটাই করছেন এবং ভালো রেজাল্ট না আসলেও টিমের উইক পয়েন্টগুলো ভালোভাবে ধরা পড়ছে, যেটা আমাদের জন্যই ভালো। বিশেষ করে আমরা গত ম্যাচে দেখেছি আমাদের মিডফিল্ড থেকে বেশ ভালো বল সাপ্লাই হচ্ছে, যেটার অভাবে এতদিন ভুগেছিল ব্রাজিল টিম। বোঝাই যাচ্ছে ডনের আন্ডারে মিডফিল্ডে বেশ ভালো উন্নতি হয়েছে। সবকিছু মিলিয়ে ফলাফল খারাপ হলেও ব্রাজিলের খেলা দেখে স্যাটিসফাইড। আশা করি আগামী কয়েক ম্যাচে সব উইক পয়েন্টগুলো ধরা পড়বে এবং ডন তার সংশোধনের চান্স পাবেন।